আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা, প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই তানাবানা আপনাদের একটা থাকা দরকারই আছে, আমি মানে আপনাদের বলবো একদম ডিজাইনার ফ্যাশনেবল তানাবানা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ভিডিওটা কেউ মিস করবেন না, সব জায়গায় দেখা দরকার লাগলে আমার থেকে কিনবেন। আপনাদের জন্য প্রিমিয়াম নিয়ে আসছি, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে নিয়ে আসছি তানাবানা, মাত্র পাঁচ হাজার টাকা করে। আমাদের দোকানে আসার ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar। অর্ডার করলে ইমো, WhatsApp নাম্বার অথবা মেসেঞ্জার। আর চৌত্রিশ নাম্বার শোরুমটাতে আসবেন, দুই বাই চৌত্রিশ। তো কথা না বলে আমরা দেখানো শুরু করতেছি। আজকে সেরা সেরা অফারের শাড়ি দেখাবো, সরাও সেরা সেরা অফারের শাড়ি দেখাবো। তো প্রথমে আমরা সরাও এটা, প্রথমে এই একটা কালার দেখাচ্ছি। এটা কি কালার? মেরুন। এটা মেরুন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা তানাবানা। এটা ক্যাটালগ দাও, মেরুন কালার। এই যে ফ্রেন্ডস দেখেন, আমি ক্যাটালগটা একটু দেখাই দিই। ক্যাটালগটা দেখেন ফ্রেন্ডস, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি তিন হাজার পঁচিশশো টাকারও তানাবানা আমার কাছে আছে, তবে আপনাদের জন্যই যারা বলতেছেন যে জুয়েল ভাই আর একটু দামি কোয়ালিটির তানাবানা আপনারা নিয়ে আসেন, এই যে আপনাদের জন্য নিয়ে আসছি। কাপড় হলো একদম শিমুল তুলা, শিমুল তুলা ফ্রেন্ডস। আঁচলের টার্সেল তো বলতে হবে না, আঁচলের টার্সেল রাজকীয় টার্সেল। আঁচলটাও ফ্রেন্ডস একদম চমৎকার আঁচল দেখেন, আঁচলটাও চমৎকার, একদম আপনার ডিপ আপনার কলিজা মেরুন কালার যেটাকে বলে, একদম সেরকম মেরুন কালার, সেরকম মেরুন কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। শাড়িটা অনেক সুন্দর শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সরাতো। তারপরে ফ্রেন্ডস এইটা দেখাচ্ছি, এটা হলো peacock blue colour, peacock blue না, পিকক ব্লু, এটা হলো পিকক ব্লু কালার। ক্যাটালগটা একটু দেখাইনি। ওয়াও, শাড়ি কি মানে ডিপ ফিরোজা টাইপের সুন্দর একটা কালার, ডিপ ফিরোজা টাইপের সুন্দর একটা তানাবানা। ফাইভ থাউজেন্ড, ফাইভ থাউজেন্ডে আমরা দিচ্ছি। কম্পেয়ার করবেন ফ্রেন্ডস, কম্পেয়ার করবেন, কম্পেয়ার করবেন। দেখেন এই যে জিনিস দেখেন। আর সবচেয়ে বড় কথা এটা চমক ব্র্যান্ডেড। আর তামা তানাবানার ভিতরে দামি আইটেমই বের করছে চমক, তানাবানার ভিতরে দামি শাড়ি বের করছে চমকে। এই দেখেন টার্সেল টোরসেল দেখেন কত সুন্দর। আর এই দেখেন অল ওভারটা, আঁচলটা একদম রাজকীয় আঁচল, একদম রাজকীয় আঁচল দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। সরা। এটা হলো ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালারটা, একদম ডিপ বটল গ্রিন যেটাকে বলে, একদম ডিপ বটল গ্রিন কালার, চমৎকার ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও, আউটলুক দেখেন, শাড়ির আউটলুক দেখেন, মানে চেহারা পুরো চেঞ্জ হয়ে যাবে শাড়ি পরলে, শাড়ি পরলে চেহারা পুরো চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর। এই যে শাড়িটা একদম deep bottle green colour friends, deep bottle green colour, সেরকম শাড়ি, কোয়ালিটি শাড়ি, একদম ফ্যাশনেবল শাড়ি, আপনাদের জন্য সেরা অফার, আপনার জন্য সেরা অফার। এই দেখেন, এই দেখেন ওয়াও, আনকমন, একদম সেরা অফার, এটা লাগাও, এটা সরাও। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে একদম জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, চমৎকার। এই যে ক্যাটালগটা দেখায়নি, ক্যাটালগটা দেখেন, একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল তানাবানা, তানাবানা একদম রাজকীয় শাড়ি। এগুলা তানাবানা মানে একদম রাজকীয় শাড়ি, যে একটা পছন্দ, আমি একটা ভালো শাড়ি নিব, কোয়ালিটি শাড়ি নিব, এগুলো সব জায়গায় আট হাজার দশ হাজার করে, আমরা নতুন শাড়ির উপরে অফার দিচ্ছি পাঁচ হাজার করে। কই আট হাজার, কই দশ হাজার, আর কই পাঁচ হাজার, মানে প্রায় অর্ধেক ডিফারেন্স। তো আরেকটা জিনিস দেখাচ্ছি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে এই শাড়ি না কিনলে, মাথা নষ্ট হয়ে যাবে। শাড়ি দেখেন, এই টাইপের শাড়ি গুলশানে একটা বাড়ি, যারা বিয়ে করে না হেগুলো অবিয়েত সুন্দরী একটা নারী, ক্যাটালগ দেখো আগে, পুরা রাজা বাদশা, পুরা রাজা বাদশা। আমি আউটলুকস দেখাই শাড়ির, দেখেন ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখেন, মানে শাড়ি পরার পর আপনার চেহারাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন শাড়ি, ওয়াও চমৎকার। এই যে দেখাচ্ছি, এটা হলো বটল গ্রিনটা প্রথমে খুলতেছে ফ্রেন্ডস, এই দেখেন নাইস, একদম ওয়াও ওয়াও জাস্ট ওয়াও। এই যে আঁচলে সরাস্তি করা, একদম পিটানো চটানো আঁচলের টার্সেলটাও নাইস, একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল একটা tana bana saree, different designer fashionable একটা tana bana saree, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। সরাও, এটা জাম কালারটা দাও। তো ফ্রেন্ডস এটা হলো এই সেম জিনিসটার মধ্যে জাম কালারটা, একদম ওয়াইন জাম যেটাকে বলে, একদম ওয়াইন জাম, জাস্ট ওয়াও একটা শাড়ি, জাস্ট ওয়াও একটা শাড়ি। এই দেখেন, এই দেখেন শাড়ি, ওয়াও। এই যে ফ্রেন্ডস পুরা ফুল শাড়িটা দেখেন কত সুন্দর, যে আঁচলটা, আঁচলের টার্সেলগুলা এবং জিনিস দেখেন একদম খানদানি জিনিস, একদম ডিফারেন্ট খানদানি জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি। শাড়ি দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, সরাও। তো ফ্রেন্ডস এবার দেখাচ্ছি এটার মধ্যে পিকক ব্লু কালারটা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না ফ্রেন্ডস, যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন, এগুলো অ্যাভেলেবেল কখনোই দেওয়া সম্ভব না, এগুলো অ্যাভেলেবেল দেওয়া শাড়িও না। আট হাজার দশ হাজার টাকার শাড়ি যদি আমরা মনে করেন এত কম দামে দিয়ে থাকি, এগুলো আমি নিজেও অ্যাভেলেবেল আপনাদের দিতে পারবো না। সম্পূর্ণ সরাসরি করা আঁচল, পিটানো চটানো আঁচল, ব্লাউজ পিস তো মনের মতো, ব্লাউজ পিস মনের মতো। ক্যাটালগটা দাও তো, এই দেখেন ব্লাউজ পিস তো একদম পুরো মনের মতো ব্লাউজ। এই যে ব্লাউজটা দেখেন যে এরকম থাকবে, এরকম থাকবে। এই যে ফুল অল ওভার বডি কুচি দেখেন, এরকম রাজকীয় কুচি থাকবে, রাজকীয় কুচি থাকবে শাড়ির ভিতরে ফ্রেন্ডস। আউটলুকস মাশাআল্লাহ অনেক সুন্দর, আউটলুকস মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এইটাও দেখেন ফ্রেন্ডস, এইটাও, এটা মেরুন কালারটা, এটা একদম কলিজা মেরুন যেটা দেখেন কত সুন্দর, একদম সেরকম জিনিস, খানদানি জিনিস, just wow, just wow friends, uncommon, একদম আনকমন ফ্রেন্ডস। শাড়ির চেহারা পুরা আপনাদের ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি, পুরাই ভালোবাসা অফার। ওয়াও, এটা ছবিটা ইয়া দাও, ক্যাটালগটা দাও, ওইটা ওইটা ওই যে মেরুনটা, মেরুনটা। তো ফ্রেন্ডস এই যে ক্যাটালগটা দেখাই দেই, দেখেন অরিজিনাল চমকের, চমকের তানাবানা সবচেয়ে দামি করছে, এই জন্য আমরাও আপনাদের জন্য নিয়ে আসছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।